আচ্ছা, আসসালামু আলাইকুম। যারা আর কি এক্সোস প্রজেক্টটাতে কাজ করছিলেন, XOS Testnet, হ্যাঁ, আর এখন যারা কাজ করতে চাইতেছেন নতুন যারা, তারা কি সিম্পলভাবে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পরে এই যে এখানে লিস্ট আছে, দেখেন আমি সাজিয়ে রাখছি XOS Testnet, যেটা অনেক ভালো PROJECT, পঞ্চান্ন মিলিয়ন ডলার ফান্ডিং, চার নম্বর প্রজেক্টটা টেস্টনেট, এটা এটার উপর ক্লিক দিলে ফার্স্টে যারা নতুন তারা এই ভিডিওটা দেখে নেবেন। ওকে, এই ভিডিও দেখে ডেইলি চেক ইন করবেন, এতটুকুই কাজ, একদম সিম্পল। হুম, আর এখানে বাংলা লেখাগুলো পড়ে নেবেন। আর যারা আগে থেকে কাজ করছেন, আগে থেকে যারা কাজ করছেন তারা সিম্পলভাবে এই কাজগুলো করবেন। এই যে টেস্টনেটের আপডেট আসছে, তো দুই নাম্বারটা মেবি, হ্যাঁ এই যে এটা আমি একটা ফসেট লিঙ্ক দিচ্ছি। ফার্স্টে ফসেট লিঙ্কটা জাস্ট কপি করে নেবেন, কপি করে নিয়ে আপনাদের ইয়া কি জানি ক্লেম করার জন্য, ফসেট ক্লেম করার জন্য একজন হলেও ইনভাইটার থাকতে হবে এবং ইনভাইটারে তার এক্স অ্যাকাউন্ট কানেক্ট করতে হবে এবং ডিসকর্ড কানেক্ট করতে হবে, নয়তো আপনি ফসেট নিতে পারবেন না। হ্যাঁ, ডেইলি তিন দিন পর পর ফসেট নিতে পারবেন। সিম্পলভাবে ফসেট লিঙ্কটা মিসেস ব্রাউজারে পেস্ট করবেন। আগে যদি আপনার নিজের রেফার না থাকে তাহলে সিম্পলভাবে আপনি নিজে একটা আইডি খুলে অবশ্যই ভিপিএন কানেক্ট করে আলাদা ডিভাইসে আইডিটা খোলা ট্রাই করবেন, তাহলে আর কি বেশি সেফ। হ্যাঁ, আইডি খোলা ট্রাই কইরা তারপরে দেখবেন যে অটো ক্লেম করতে পারবেন। তিন দিন পর পর ফসেটটা ক্লেম করতে পারবেন। তারপরে দেখেন আমি এখানে আরেকটা লিঙ্ক দিচ্ছি, Swap ডেক্সের লিঙ্ক। এই ডেক্সের লিঙ্কটা কপি করে মেসেজ ব্রাউজারে পেস্ট করবেন। পেস্ট করলে এরকম ওপেন হইব, এই যে এরকম Swap সিম্পলভাবে যেখানে কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন আছে, ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর এখান থেকে এই যে টেস্টনেট মোড যদি চালু না করা থাকে তাহলে কিন্তু সমস্যা হইব। এখানে ক্লিক দিয়া ওয়ালেটের পাশে অপশন পাবেন, এখানে ক্লিক দিয়ে টেস্টনেট মোড অন করে নেবেন। তারপর সিম্পলভাবে সোয়াপের অপশনের প্রথম টোকেনটা নেবেন এক্সোস, দ্বিতীয় টোকেনটা নেবেন ইউএসডিসি। যেহেতু আমার ইয়া বেশি আছে, এক্সোস টোকেন বেশি আছে, ফসেট বেশি আছে, সেজন্য আমি একটু বাড়ায় নিছি। তো আপনাদের যদি আপনাদের maybe zero point zero seven, তো জিরো পয়েন্ট জিরো সেভেন থাকলে আপনারা zero point zero zero five পরিমাণ ইয়া করবেন, Swap করবেন। Zero point zero zero five পরিমাণ Swap করবেন। Swap করার শেষে যখন সোয়াপটা করবেন তখন এরকম হইব, কনফার্ম Swap দিবেন। হ্যাঁ, দেখেন আমি ইউএসডিসি সিলেক্ট করছি, আপনারা ইউএসডিটি সিলেক্ট করে Swap করবেন। কনফার্ম Swap দেওয়ার পর একটা ট্রানজেকশন হইবে যে ওয়েটিং, আপনার ওয়ালেটে কনফার্মেশন পাঠাবে। তারপর ওয়ালেটে কনফার্মেশন পাঠালে এরকম একটা পেজ ওপেন হবে, এখানে লেখা থাকবে অ্যাড you USDC. সিম্পলভাবে এখানে অ্যাড ইউএসডিসি লেখার উপর ক্লিক দিবেন, আপনার মেটামাস্কে টেস্টনেটের যে ইউএসডিসি ইউএসডিসি টেস্টনেট আছে সেটা অ্যাড হয়ে যাবে। যেখানে এক্সোস ফসেট শো করবো সেখানে ইউএসডিসিটাও শো করবো। তারপরে আমাদের ফসেটের কাজ শেষ, সোয়াপের কাজ শেষ, তারপরে হচ্ছে পুল। আর ডেইলি তিন দিন পর পর কিন্তু আপনার ফসেটটা ক্লেম করে নেবেন। ওকে, তারপরে পুলের কাজ, পুলের কাজটা কি, আমরা যারা ওপেন টেস্টনেটে কাজ করতেছি তারা এই দুইটা জিনিস ভালোভাবে জানি, Swap আর পুল। পুল মানে হচ্ছে liquidity অ্যাড। এখানে দেখেন যে নিউ পজিশন নামে একটা অপশন আছে, এটার উপর ক্লিক দিবেন, এটাতে কোনো সার্ভার সমস্যা নেই, সাথে সাথে করতে পারবেন। তারপরে এখানে সিম্পলভাবে টোকেন সিলেক্ট করবেন, এখানে এক্সোস সিলেক্ট করবেন, এখানে সিলেক্ট করবেন ইউএসডিসি। তারপরে আপনি আপনার যত ইউএসডিসি আছে, যেমন দেখেন আপনারা কিন্তু এক্সস্টটা লিখবেন না, আপনারা লিখবেন এই যে পুলের মধ্যে এসে টোকেন সিলেক্ট করার পরে উপরে এক্সস্ট রাখবেন, নিচে ইউএসডিসি এই যে এখান থেকে করে নেবেন। আমার যেরকম দেখা যাচ্ছে সেরকমই। তারপর সিম্পলভাবে এখানে ইউএসডিসির জায়গায় যেমন আমার জিরো পয়েন্ট তিরানব্বই আসছিল দেখে আমি জিরো পয়েন্ট এইট দিছি। আপনাদের যদি জিরো পয়েন্ট টু থাকে তো আপনারা জিরো পয়েন্ট ওয়ান দেবেন, শেষ, সিম্পল। তারপরে দেওয়ার পরে অ্যাপ্রুভ ইউএসডিসি। হুম, অনেক সময় আপনাদের ফসেট কম থাকলে কিন্তু ট্রানজ্যাকশন হইব না, এই জন্য আমি অ্যামাউন্টটা কম করে দিতে বলছি। যদি কোনো সময় দেখেন যে ট্রানজ্যাকশন ফি অথবা গ্যাস ফি কম পড়ে তাহলে অ্যামাউন্টটা আরও কমায় দিবেন, তারপর Swap করবেন। তারপর জাস্ট এখানে সিম্পলভাবে অ্যাপ্রুভ ইউএসডিসির উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এরকম ওপেন হইব, আবার এরকম ওপেন হবে, কিছুক্ষণ ওয়েট করবেন, একটা ট্রানজ্যাকশন হবে, যে কিছুক্ষণ ওয়েট করবেন, প্রিভিউ নামে একটা অপশন ওপেন হবে, এটা প্রিভিউর উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আবার সিম্পলভাবে এখানে ইয়া ইয়ে আসবো, এই যে এখানে অ্যাড নামে একটা অপশন থাকবো, অ্যাড নামের অপশনের উপর ক্লিক দেওয়া কাজটা আসলে ব্যাক আসবেন। হুম, তারপরে এই যে কনফার্মেশন চলবে একটা, তারপরে পুল অপশনে যায় দেখবেন যে আপনাদের সামনে এরকম পুল অপশনটা যদি আবার চালু করেন দেখবেন যে liquidity অ্যাড হয়ে গেছে, এই যে ইন রেঞ্জ দেখছেন। এখন কি করতেন, লিকুইডিটিটা চাইলে ক্রসও করে দিতে পারেন। এই যে এখানে এখানে আরেকটা জিনিস থাকবো, এই যে দেখেন এখানে বোনাস থাকবো একটা আনক্লেমড, আনক্লেমড ফি নামে একটা অপশনটা চালু থাকবো। আপনারা liquidity অ্যাড করার পর এটা চালু হইব। তো liquidity অ্যাড করার পরে যখন এটা চালু হইব তখন সিম্পলভাবে এই লিকুইড ইয়া আগের টোকেনটা ক্লেম করে নেবেন রিমুভ liquidity করার আগে, দেখেন ভালো মতো। হুম, যখন আপনি এটার উপরে ক্লিক দিবেন অ্যাড হওয়ার পরে এটার মাঝখানে যদি আপনি ক্লিক দেন, এটার উপর যদি ক্লিক দেন এরকম পেজ ওপেন হইব liquidity রিমুভ করতে চাইলে। তারপর এখানে সর্বপ্রথম এই যে এখানে আনক্লেমড ফি এর পাশে ক্লেমড আনক্লেমড লেখা থাকবো, মানে কালেক্টেড লেখা থাকবো, এটার উপর ক্লিক করে কালেক্ট করে নেবেন, ট্রানজ্যাকশন হইব, কনফার্ম করে দিবেন। তারপরে চাইলে এখান থেকে রিমুভ liquidity দিতে পারেন, তাহলে রিমুভ লিকুইডিটির উপর ক্লিক দেওয়ার পরে একশো পার্সেন্ট করে দিবেন। আমি একশো পার্সেন্ট করে দিচ্ছি, তো একশো পার্সেন্ট করে জাস্ট এখান থেকে আনলক করে নেবেন, মানে পুরোটা রিমুভ অপশনের উপর ক্লিক করে দিবেন, তাহলে কনফার্মেশন যাবে, পুরো liquidity আবার রিমুভ হয়ে যাবে। ওকে, তো ডেইলি আমাদের শুধু এতটুকুই কাজ, ডেইলি জাস্ট Swap করা, Swap করা, এই যে দেখেন আমি বলে দিচ্ছি জাস্ট ডেইলি Swap করা, অ্যাড pool আর liquidity দাও। ওকে, এই আর তেমন কোনো কাজ নেই। এক্সোস প্রজেক্টটা অনেক বেশি স্ট্রং, দেখেন অলমোস্ট পঞ্চান্ন মিলিয়ন ডলার ফান্ড রিচ করে ফেলছে। হুম, পঞ্চান্ন মিলিয়ন ডলার ফান্ড রিচ করে ফেলছে। তো আশা করি সবাই এটা কাজ করতে পারবেন। তো যারা এখন জয়েন করবেন তারা একটু সিম্পলভাবে এই যে পিন মেসেজ চেক করবেন, পিন মেসেজ চেক করার পরে এই যে এখানে দেখবেন যে ইয়া লেখা আছে এক্সস্ট Testnet, আগে এটার উপর ক্লিক দিবেন, ক্লিক দিয়ে এই ভিডিওটা আগে দেখে নেবেন। ইউটিউব ভিডিও লিঙ্কও অ্যাড করা আছে, এই যে দেখছেন সমস্ত ডিসক্রিপশন এখানে দেওয়া আছে, এগুলো দেখা দেখা জাস্ট প্রথমে এই ভিডিওটা দেখা, এটা হচ্ছে প্রাথমিক কাজ, আর্লি অ্যাক্সেসের কাজ। হ্যাঁ, এই কাজটা কমপ্লিট করবেন। দ্বিতীয় কাজটা হচ্ছে আমাদের এটা ফসেটেরটা আর কি, ফসেট বলতে এই যে এক্সস্ট, ওইটা হচ্ছে ফার্স্টের যে ভিডিওটা, ওই ভিডিওটা আপনার দেখতে হইব কাজ করতে হইলে। তারপর দ্বিতীয় কাজ হচ্ছে এই ভিডিওটা আমি যেটা এখন করতেছি, মানে ফসেট ক্লেমের ভিডিওটা। হুম, তারপরে এই যে এখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে, এক্সেস লিখে সার্চ দিবেন, এই শো অ্যাজ লিস্টে ক্লিক করার পর এখানে প্রত্যেকটা চেক করবেন যে কী কী আপডেট আসছে, তো এগুলো আপডেটগুলো ফলো করে আপনারা করে নেবেন। তো আশা করি সব কিছু বুঝতে পারছেন। আর এক্সোসের মেল মূল কাজটাই এখন জাস্ট ডেইলি কাজটা করবেন, অ্যাড ইয়া করবেন, আর Swap করবেন কিছু কিছু পরিমাণ, আবার liquidity দিবেন, অ্যাড pool করবেন।
রিমুভ দিবেন, আবার Swap করবেন। এই ডেইলি এতটুকুই কাজ। তো আশা করি সবাই কাজগুলো বুঝছেন বা করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে পরবর্তীতে কোনো নতুন ভিডিও এবং টেস্টনেট শেয়ার করলে সাথে সাথে আপনারা আপডেটটি পেয়ে যান। আর ইউটিউব ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিয়ে নেবেন, কারণ সমস্ত আপডেটগুলো মূলত টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে। সেক্ষেত্রে কোনো আপডেট মিস করলে আপনি কিন্তু টোকেন বা এয়ারড্রপ পাবেন না। তাই অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।